Mendis. Fine লেগের ওপর দিয়ে কামিন্দু মেন্ডিস বিস্ময়কর এক ছক্কা হাঁকালেন। লঙ্কার মিডল অর্ডার নিয়ে যে শঙ্কা ছিল সেটাকে স্রেফ এই ছক্কার মতোই উড়িয়ে দিলেন বাউন্ডারির ওপারে। দায়িত্ব নিয়ে ম্যাচের মোমেন্টাম নিজের দিকে টেনে আনলেন, শ্রীলঙ্কার সহজ জয়ের রাস্তা বাতলে দিলেন। এদিন দলের চাহিদা অনুযায়ী তেরো বলে ছাব্বিশ রানের কার্যকরী এক ইনিংস এলো কামিন্দুর ব্যাট থেকে। পেরেরা মেন্ডিসদের গড়ে দেওয়া ইনিংসের ফিনিশিং টানলেন দক্ষ কারিগরের মতো। চার ওভারে শ্রীলঙ্কার দরকার বিয়াল্লিশ রান। আফগানরা তখনও ম্যাচে আছে বেশ ভালোভাবেই। সতেরোতম ওভারে নূর আহমেদ বোলিংয়ে এলেন। প্রথম বল ওয়াইড, তবে তার পরের বলটা শটে পেয়ে লং অন অঞ্চল দিয়ে ছক্কা হাঁকালেন কামিন্দু। এখানেই ম্যাচের মোমেন্টাম পুরোপুরি পেল শ্রীলঙ্কা। আঠারো ওভারের পঞ্চম বলে আবারও কামিন্দুর ব্যাট থেকে ছয়ের মার, আর তাতেই কার্যত শেষ আফগানদের আশা ভরসা। ছাব্বিশ রানের ইনিংসে জুড়ে স্ট্রাইক রেট দুইশো এর ওপর হাঁকিয়েছেন ওই দুই ছক্কাই। সেটাই এক প্রকার নির্ধারণ করে দিল ম্যাচের ভাগ্য। শ্রীলঙ্কা শেষমেশ জয় পেল ছয় উইকেটের ব্যবধানে।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
আক্রমণাত্মক মেজাজের ব্যাটিং, ম্যাচের মোমেন্টাম ঘোরানো, প্রতিপক্ষের বোলারকে কোনোরূপ সুযোগ না দেওয়া, সব মিলিয়ে মেন্ডিসের এই ইনিংসটা একেবারেই পিকচার পারফেক্ট। এই ইনিংসের সুবাদে কপালে লঙ্কানদের আরও এক দুশ্চিন্তার রেখা কিছুটা হলেও মুছে গেল। শ্রীলঙ্কার মিডল অর্ডার নিয়ে বেশ ধোঁয়াশা ছিল, টপ অর্ডার নির্ভর দলটার মিডল অর্ডার ঠিকঠাক জমছিল না। তবে কামিন্দুর এই ইনিংস হয়তো কিছুটা হলেও সেই দুশ্চিন্তার ওপর প্রলেপ দিয়েছে। তাই তো সুপার ফোরের লড়াইয়ে মিডল অর্ডারে ভরসার মশাল হাতে আলো দেখাতে পারেন কামিন্দু মেন্ডিস। এই বিশ্বাসটা অন্তত আদায় করেছেন তিনি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।